বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি সিঙ্গাপুরের চুয়াচোকাং এরিয়ায়। তো চুয়াচোকাং এরিয়ায় এটি কিন্তু army logistic base, headquarter supply area. তো এখানে আজকে মূলত আপনাদের জানাবো কিভাবে সিঙ্গাপুরে বাস চলাচল করে এবং কিভাবে বাসে উঠতে হয়, রাস্তাঘাটে কিভাবে চলাচল করতে হয়, সিগন্যাল বিস্তারিত।
If you want to know someone's true character, wait until they get angry. কারো চরিত্রের মুখোশ উন্মোচন হয় সেই সময় যখন সে রাগান্বিত হয়। তেমনিভাবে সড়কে চলতে গিয়ে কে কখন কিভাবে দুর্ঘটনা হয় সেটি জানতে হলেও সেই সময়ে সড়কে চলবে সেই মুভমেন্ট দেখলেই কিন্তু বোঝা যায়। তো আমরা চাই না কেউ সড়ক দুর্ঘটনায় পতিত হয়ে প্রাণ হারাক, কারণ দেশে তার পরিবার পরিজন একমাত্র তার অপেক্ষায় কিন্তু রয়ে থাকে। তো আমরা ইদানিং লক্ষ্য করেছি মেহেরপুর সহ বিভিন্ন এলাকার লোকজন বহির্বিশ্বে গিয়ে সড়ক দুর্ঘটনায় পতিত হয়। আমরা চাই ভবিষ্যতে আর যেন সেই ঘটনার পুনরাবৃত্তি না ঘটে, কাউকে যেন প্রাণ হারাতে না হয়। তো সেই জন্য আমরা আজকে মূলত সড়কে চলাচলের বিষয়ে কিছুটা গুরুত্বের সহিত তুলে ধরবো, যেটি আপনারা দেখলে বুঝতে পারবেন। তো সিঙ্গাপুরের একটি এরিয়াতে যে জেব্রা ক্রসিং, I mean সড়কের সাথে যে লা সাদা এবং কালো ডোরাকাটা দাগ রয়েছে, সেখান দিয়ে কিন্তু পথ চলাচল করতে হয়, সেই বিষয়ে প্রথমে জানাই, তারপরে বাস চলাচলের বিষয়টা জানাবো।
এখানে কিন্তু লাইটের ব্যবস্থা নাই, তবে হলুদ লাইট রয়েছে, রাত্রে এগুলো দেখা যায়। তো এই ধরনের সিগন্যাল থাকলে আপনাকে I mean অপেক্ষা করতে হবে না কোনো সিগন্যালের, অনায়াসে যেতে পারবেন এবং কোনো গাড়ি কিন্তু আপনাকে চাপা দেবে না। আমাদের দেশে এই ধরনের সিগন্যাল থাকলেও কিন্তু মানা হয় না, কিন্তু সিঙ্গাপুরে কিন্তু এই সিগন্যাল মানা হয়। এইরকম যেখানে থাকবে সেখান দিয়ে আপনি অনায়াসে পার করতে পারবেন এবং গাড়ি যদি দেখে আপনি পারাপার হচ্ছেন সেই ক্ষেত্রে অটোমেটিক এসে থেমে যাবে, আপনি পার হওয়ার পরে এরপরেই গাড়ি।
সামনের যে এলাকাটি দেখছেন এটি কিন্তু রেস্ট্রিক্টেড এরিয়া, ইচ্ছে করলেই আপনি ছবি তুলতে পারবেন না এবং এখানে দাঁড়িয়ে কিন্তু ধূমপান করতে পারবেন না। তো ইতিমধ্যেই আমরা একটি বাস স্টপে চলে এসেছি। তো দেখছেন বাস স্টপে কিন্তু অনেক লোকজন অপেক্ষা করছে এবং বাসে চড়ে আপনি কোথায় যাবেন সেই জন্য কিন্তু এখানে রেট এবং বাস কোথায় যাবে সেই বিষয়ে রয়েছে। এই যে দেখছেন এখানে কিন্তু কোন ধরনের কোন বয়সী লোকজনের ভাড়া কেমন সেটি কিন্তু উল্লেখ করা রয়েছে। আর এই যে সড়কের অপোজিটেও কিন্তু আরেকটি বাস স্টপ রয়েছে, সেখানেও দেখছেন লোকজন কিন্তু অনেকে বসে রয়েছে। তো এই যে এখানেও এরা বাসের অপেক্ষায় কিন্তু রয়েছে, বাস আসলেই আসবে। আর এখানে কিন্তু ধূমপান একেবারে নিষিদ্ধ, ধূমপান করলে আপনাকে অবশ্যই জরিমানা গুনতে হবে। ইতিমধ্যে দেখছেন একটি বাস কিন্তু চলে এসেছে এবং অপেক্ষমান লোকজন কিন্তু এই বাসেই উঠবে। এই যে দেখছেন বাসের দরজা খুলে গেছে এবং এনারা কিন্তু একে একে সকলেই উঠছেন, অনেকেই আসছেন। আর একদিক দিয়ে কিন্তু উঠতে হয় এবং আর এক দিক দিয়ে কিন্তু নামার ব্যবস্থা রয়েছে। অবশ্য বাংলাদেশে ছাড়া অনেকটা বিকল্প, এই যেটি নামার রাস্তা এবং সামনে দিয়ে তারা উঠছে। ওঠার পর যথারীতি কার্ড কিংবা টাকা অথবা পয়সা দিয়ে কিন্তু নিজ নিজ গন্তব্যস্থলে এভাবেই কিন্তু চলে যাবে। আর এই যে দেখছেন সড়কেতে কিন্তু যত্রতত্রভাবে কারা যেন পারাপার হচ্ছে, এভাবে কিন্তু পারাপার হওয়া যাবে না, এতে কিন্তু দুর্ঘটনা ঘটে। এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে। আর পারাপারের জন্য দেখছেন রেড রেড সিগন্যাল থাকলে কিন্তু চলাচল করা যাবে না। যখনই দেখবেন এই ধরনের সবুজ সিগন্যাল তখনই পারাপার হবেন। এবং সিগন্যাল দেখে সিঙ্গাপুরের নিয়মকানুন মেনে চলেই কিন্তু আমরা নিজেদের সেভ করতে পারি, সেভ করতে পারি আমাদের পরিবারকে। তো বন্ধুরা, আজ আর নয়, আগামীতে ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। সে পর্যন্ত বিদায় নিচ্ছি আমি মাজিদ আল মামুন। আল্লাহ হাফিজ।